এখন এই ভোর বা মাঝরাত যেটাই বলো না কেন, আয়ুষের বাবা বেরিয়ে যাচ্ছে, যাচ্ছে হচ্ছে মুম্বাই কাজের জন্য। তো ব্যাগ গুছিয়ে দিয়েছি, আয়ুষ তো এখনও ঘুমাচ্ছে। এখন ঘড়িতে সময় হচ্ছে চারটে পনেরো। আমি তিনটের সময় ঘুম থেকে উঠেছি, উঠে সমস্ত জোগাড় করে দিয়েছি। আয়ুষের বাবাও উঠে পড়েছে অনেক তাড়াতাড়ি। তো এখানে একটু খাবার দিয়েছি, ওই দুপুর দুটোর সময় নাগাদ করে আর কি খেয়ে নেবে ট্রেনে বসে। ট্রেনের জার্নিটা হচ্ছে মোটামুটি আঠাশ থেকে তিরিশ ঘন্টা জার্নি রয়েছে ট্রেনে। তো যাচ্ছে হচ্ছে দুরন্ত এক্সপ্রেস, হাওড়া টু মুম্বাই যে ট্রেন রয়েছে, তো সেইটাতে করেই যাচ্ছে। তোমাদেরকে একবার দেখাচ্ছি বাইরেটা, দেখো এখনও অন্ধকার, ভোর হয়নি। তো একটা চার চাকা বুক করা হয়েছে, এখান থেকে হাওড়ায় নিয়ে যাবে, কারণ এত সকালে বাস বা ট্রেন কিছু পাওয়া যাবে না। তো চার চাকার জন্য বুক করা হয়েছে, হাওড়া থেকে আর কি ট্রেনে উঠবে। তো এই যে আয়ুষের পাপাকে তোমাদের একবার দেখিয়ে দিলাম, ও রেডি হয়ে গেছে। এমনি ক্যাজুয়াল ড্রেস পরেই যাচ্ছে, যেহেতু অতক্ষণ মানে অতক্ষণ থাকতে হবে ট্রেনে, তো ওই জন্য একদম ক্যাজুয়াল ড্রেস পরেই যাচ্ছে। একটা বেশ বড় সড়ো জার্নি, মনে হয় যে ট্রেনে খুব ভালো, বেশ ভালোই লাগবে। যদিও এসিতে যাচ্ছে, কিন্তু তাও কষ্ট তো আছেই, কারণ ওখানে তো ভালোভাবে ট্রেনে স্নান টান করতে পারবে না। একদম যখন মুম্বাই পৌঁছাবে সেখানে গিয়ে ভালোভাবে ফ্রেশ হতে পারবে। একটু এগিয়ে দিয়ে এলাম, আমাদের বাড়ির সামনে যে মাঠ আছে ওখানে গাড়িটা দাঁড়িয়েছিল। তো আয়ুষের বাবার সাথে একটা ছেলে গেছে, আর হচ্ছে আমার ভাসুর গেছে। তো আমার ভাসুর ওকে দিয়ে চলে আসবে, আর ওই ছেলেটা আর আয়ুষের বাবা দুজনেই একদম মুম্বাই চলে যাবে। তো ট্রেনের টিকিট হচ্ছে চার হাজার টাকা, যেটা হচ্ছে এসি কম্পার্টমেন্টে। তো ওইটাতে একটু সুবিধা, আবার যেটা এসি ছাড়া সেটাতে একটু কষ্ট যেতে, সেই কারণে ওইটা বুক করা হয় না। তো এখন হচ্ছে আমি শুয়ে পড়বো, দরজা টরজা সব বন্ধ করে দিয়েছি, আয়ুষের পাশে গিয়ে একটু শোবো। তো মোটামুটি ঘুমিয়েছি ছটার পর, কেন ছটার সময় ট্রেন ছেড়েছে, তারপর আয়ুষের বাবা ফোন করলো আমাকে, তো তারপরে গিয়ে আমি ঘুমালাম। এখন নটা বাজে, তারপর ঘুমালাম ওই আটটা পর্যন্ত ঘুমিয়েছি। আটটার সময় উঠে আবার ঘরদোর সব গুছিয়ে টুছিয়ে ফ্রেশ হয়ে নিয়েছি। এখন নটা বাজে, আয়ুষকে স্কুলে পাঠাবো আজকে। এমনি অন্য দিন হলে পাঠাতাম না, কিন্তু আজকে ওর উইকলি টেস্ট আছে, সেই কারণে ওকে পাঠাতেই হবে। তো কয়েকটা প্রজেক্ট একটু বাকি ছিল, ওই কারণে প্রজেক্টগুলো একটুখানি করিয়ে নেবো। আর উইকলি টেস্ট হচ্ছে আজকে ইংরাজি পরীক্ষা। আমি গতকালকে ওকে ইংরাজি পরীক্ষার জন্য প্র্যাকটিস যা যা করিয়েছি দেখি সবই পারছে, কিছুই ভুল হচ্ছে না, মোটামুটি সব পারবে, টুকিটাকি এক দু নম্বর হয়তো কম পাবে। তারপর জানি না এবার পরীক্ষার হলে গিয়ে কী করবে। পঁচিশ নম্বরের পরীক্ষা, উইকলি টেস্ট। তো তার জন্য এই যে এখন একটুখানি পড়তে বসাবো, দশটা পর্যন্ত একটু পড়িয়ে নিই, তারপর টিফিন টিফিন দেবো, তারপর হচ্ছে খাইয়ে দাইয়ে স্কুলে পাঠিয়ে দেবো। তো আয়ুষ খাচ্ছে দুধ আর কর্নফ্লেক্স।
আর টিফিনে আজকে দিয়েছি এই যে কালকে পাউরুটি কিনে রেখেছিলাম ঘরে, পাউরুটি দিয়ে বাটার দিয়ে চিনি দিয়ে দিয়েছি, আর একটা মিষ্টি দিয়েছি। ও মিষ্টিটা দিলে খুব ভালো খায়, পাউরুটিটা খাক বা না খাক মিষ্টিটা ঠিক খেয়ে নেয়। তো এখন দেখো ওকে স্কুলে দিয়ে চলে এসেছি, আর আমার প্রচণ্ড গরম লেগে গেছে, তো একটু জল খাবো, একটু ঠান্ডা জল আর গরম জল একটু মিশিয়ে নিই। ফ্রিজ থেকে ওই জন্য বার করলাম, ফ্রিজের জলটা অনেকটাই ঠান্ডা রয়েছে, তো না মিশিয়ে খেলে না ঠান্ডা লেগে যাবে, তো একটু মিশিয়ে নিই। আসার সময় মুদিখানাটা করে নিয়েছি, আজকে সোমবার তো সপ্তাহের শুরু, মুদিখানা প্রায় শেষের দিকেই ছিল, অল্প অল্প জিনিস ছিল ঘরে, তো আজকে ওই জন্য মুদিখানাটাও করতে হলো। যেহেতু এখন আয়ুষের বাবা চলে গেছে, তো আমাকেই এই সমস্ত দায়িত্ব করতে হবে। তো আয়ুষের বাবা আমাকে টাকা পয়সা দিয়ে গেছে, মোটামুটি পনেরো দিন চলে যাবে আমার আর ছেলের, তো সেই রকমই টাকা পয়সা দিয়ে গেছে। সেই অনুযায়ী আমাকে একটু বাজার দোকানটা করে নিতে হবে। ওই যা টাকা দিয়েছে আমি ওটাকে দুভাগ করেছি, একটা ধরো সামনের এই সাত দিন চালাবো, আর বাকি আরেকটা ভাগ হচ্ছে সামনে তারপরে সাত দিন চালাবো, এরকম করে মোটামুটি পনেরো দিন মতন দু হপ্তাহ মতো কাটাবো। তারপর আয়ুষের বাবা টাকা পাঠায় বলেছে। আর ও গেছে নতুন জায়গায়, মানে ও তো আগেও মুম্বাইতেই থাকতো, বাট এখন অন্য জায়গায় কাজ করবে, আগে অন্য জায়গায় কাজ করতো। তো ওইটা নিয়ে আমি একটু টেনশানে আছি যে নতুন জায়গায় ও ঠিকঠাকভাবে কাজ করতে পারবে কি না, মানে কাজ করতে পারাটা বিষয় না, বিষয়টা হচ্ছে থাকার থাকার জায়গাটা ওখানে ভালো দেবে কি না, বা খাওয়া দাওয়াটা ওখানে ভালো দেবে কি না। একটা মানুষ সারাদিন যতই কাজকর্ম করুক, একটু রাত্রে দিন শেষে যদি ভালো একটা থাকার জায়গা না পায় বা ভালো খাবার না পায়, তাহলে তো অনেকটাই কষ্ট, বুঝতেই পারছো অত দূরে গেছে। তো ওইটা নিয়ে আমার একটু টেনশন। তো ও ওখানে যাক, দু তিন দিন থাকুক, তারপর আমাকে জানাক যে হ্যাঁ ওখানে জায়গাটা কেমন, কী ওর ভালো লেগেছে কি না, তারপর গিয়ে আমি শান্তি পাবো। ততক্ষণ একটু টেনশানে থাকবো। মুদিখানা থেকে যা যা এনেছি এই যে ব্যাগ থেকে বার করে তোমাদের একটু দেখাচ্ছি। আটা, সার্ফের গুঁড়ো, রেগুলার আমাদের যেরকম লাগে মধ্যবিত্ত বাড়িতে, যে তেজপাতা, গুঁড়ো দুধ, তারপরে এইটা কী ছিল বলো তো, এটা হচ্ছে টমেটো সস, এটা হচ্ছে একটা বিস্কুট নিয়েছি, বারবানের বিস্কুট। আর এটা কি দাঁড়া আমি বুঝতে পারছি না এত দূর থেকে দেখে। এটা হচ্ছে একটা মাজন, ধরো এটা হচ্ছে সোয়াবিন, ও আগেরটা হচ্ছে পোস্ত ছিল, একটা পোস্ত একটা সোয়াবিন, যেগুলো আর কি লাগবে সারা সপ্তাহ চলার জন্য, সেরকম মুদিখানা করে এনেছি। আর হচ্ছে পেঁয়াজ, আদা, রসুন, আর ব্যাগের নিচে আলু ছিল। এইটা হচ্ছে একটা সর্ষের তেলের প্যাকেট। তো এইসবগুলি আর কি কিনে আনা হয়েছে। এরপর এগুলো আমি গুছিয়ে রাখবো। আজকে না রান্না বান্না করতে মোটেই ইচ্ছা করছে না। আর ওই যে তোমাদের বলেছিলাম গতকালকে রাত দশটার সময় ভাত বসিয়েছিলাম, আজকে সকালে উঠে সেই ভাতটাই জল ঢেলে দিয়েছি, দিয়ে আয়ুষের বাবাকে দিয়েছি। ওর বাবা না জল ঢালা ভাতটা খেতে পছন্দ করে, তার উপর ট্রেনে থাকবে তো, আমি যদি গরম ভাতই দিই, এক তো ভোরবেলা উঠে রান্না করা সম্ভব না, রাত্রের ভাতটা যদি দিই, যদি বাই চান্স এই গরমকালে খারাপ হয়ে যায়, সেই কারণে ওর বাবা বললো একটু জল ঢেলে ভাতটা দাও। আর একটু ফুলুরি দিয়েছি, পেঁয়াজ ফুলুরি কিনে রেখেছিলো আগের দিনকে, চপ ফুলুরি, আর একটু পেঁয়াজ লঙ্কা একটু আলু ভেজে রেখেছিলাম, তো সেই সব আর কি দিয়েছি। তো সেইগুলোই আর কি আজকে দুপুরটা খেয়ে নেবে। আর বাকি টিফিন টিফিনগুলো ওই ওখানে ট্রেনে কিনতে পাওয়া যায়, স্টেশনে যখন ট্রেন দাঁড়াবে কিনে আর কি খেয়ে নেবে। তো যাই হোক, আজকে রান্নাবান্না আমার কিছুই করতে ইচ্ছা করছে না, বিশেষ করে একটু তো কেমন লাগে যখন চলে যায়, মোটামুটি এক সপ্তাহ মনটা খারাপ থাকে, তারপর কিন্তু আবার ঠিক হয়ে যায়, তারপর আর মন খারাপ থাকে না। আর মোটামুটি প্রথম দিকটা এক দু মাস যদি কাটিয়ে দিতে পারি, তারপর কিন্তু আর মন খারাপ থাকেই না। তারপর একটা আনন্দ কাজ করে যে আর এক মাস পর চলে আসবে কি আর দু মাস পর চলে আসবে, হুম, তখন কিন্তু এই আনন্দটা হয়। দেখবে দুর্গা পুজো আসার সময় একটা যেমন আনন্দ হয় না যে এই আসছে আসছে, ঠিক সেরকম ব্যাপার। যখন ও আসবে তার এক মাস আগে থেকে বা দু মাস আগে থেকে একটা আনন্দ কাজ করে যে আসবে, এই এই দিনকে আসবে, হ্যাঁ, তার জন্য হয়তো আমরা ও এলে হয়তো কোথাও ঘুরতে যাব, এরকম একটা প্ল্যান থাকে। তো তখন আবার সব কিছু ঠিক হয়ে যায়। তো আমি হচ্ছে ছোলার ছাতু একটু খেয়ে নিয়েছিলাম, খেয়ে তারপর আবার গতকালকে না একটু চাউমিন বেঁচে গেছিলো, সেইটা আমি খেয়েছি, খেয়ে দিয়ে আর ঘুমিয়ে পড়েছি। ঘুম থেকে উঠে আবার একটু আলু ভাজা, একটু ডিম ভাজা করলাম। আর এই যে পান্তা ভাতটা তোমাদেরকে দেখাচ্ছি, যে একটু লেবু দিয়ে একটু পেঁয়াজ দিয়ে রেখেছি, লেবুটা না একটু জলে ভিজিয়ে রাখলে খুব ভালো ফ্লেভার আসে জানো তো। এই যে একটু বেগুনি কিনেছি, আজকেই কিনেছি এটা, আর একটু চপ আর একটা লঙ্কা ভাজি কিনেছি, একটু শুকনো লঙ্কা ভাজলাম, একটু আলু ভাজলাম, একটু ডিম ভাজলাম। তো ওই সব রান্নাবান্না করে স্নান টান করে তারপর আমি ছেলেকে আনতে গেছিলাম। সকালে যেহেতু ঘুমটা হয়নি তো আর আমি ঘুমিয়ে পড়েছিলাম, ঘুম থেকে উঠে রান্নাবান্না করে ছেলেকে আনতে গেছিলাম। তো এখন ছেলে এসে খাচ্ছে। আমার ছেলেও কিন্তু পান্তা ভাত ভালোই খায়, বিশেষ করে যদি চপটা থাকে সাথে। আর রাত্রে কিছু রান্না করব, গরম ভাত, একটু আলু পোস্ত, একটু ডিম ভাজা, সেটা রাত্রে রান্না করব। এবেলাটা এই বেলাটা আর কি এইভাবেই চালিয়ে নিলাম। এখন হচ্ছে আয়ুষ পড়তে যাবে, স্কুল থেকে এসে ফ্রেশ হয়ে খেয়ে দিয়েই পড়তে চলে যায়। আর খেয়ে দিয়ে না ওকে আর ঘরে শোয়াই না, ঘরে থাকলেই না ঘুমিয়ে পড়ে। আর ঘুমিয়ে পড়লে এক ঘন্টা দু ঘন্টা পর সেই উঠবে, আর উঠে আর পড়তে যেতে চায় না, ঘ্যান ঘ্যান করে, ওই জন্য একেবারে পড়তে পাঠিয়ে দিই। তারপর পড়ে এসে খেয়ে দিয়ে আবার ঘরে হয়তো একটু পড়লো, তারপর একটু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে, আটটা সাড়ে আটটার দিকে আবার ঘুমিয়ে পড়ে, যেহেতু সারাটা দিন ঘুম হয় না। তো ওকে স্কুলে দিয়ে এসে আমি এখন ভাত খেয়ে সরি পড়তে দিয়ে এসে এখন আমি ভাত খেতে বসেছি। এখন হচ্ছে সাড়ে চারটে বাজে। তো দুপুরে খাওয়া হয়নি ওই কারণেই, কারণ চাউমিন খেয়ে আমি ঘুমিয়ে পড়েছিলাম। আর ঘুম থেকে উঠে আবার এই আলু ভাজা টাজা করে স্নান টান করে ছেলেকে আনতে চলে গেছিলাম, তখন আর খিদেও ছিল না। এখন একটু খিদে খিদে পাচ্ছে, এবার আমি খাবো। হ্যাঁ, মানে আজকে একটু সব কিছু টাইমে একটু গন্ডগোল হয়ে গেছে, মানে বে টাইমে ঘুমিয়েছি, বে টাইমে খাচ্ছি। যাই হোক, পান্তা ভাতটা কিন্তু খেতে খুব ভালো ছিল।
তো এখন দেখো সময় হচ্ছে এই যে পাঁচটা বাজতেই চললো। তো এখন হচ্ছে শোবো, জানলা ফালনা সব বন্ধ করে দিয়েছি, লাইটটা অফ করলে ঘরটা একদম গুটগুটে একদম অন্ধকার হয়ে যাবে। পাখা চালিয়ে শান্তিতে একটু শোবো আর একটু ব্লগ দেখবো। খেতে খেতে একটা ব্লগ দেখেছি, খেতে খেতে দেখেছি হচ্ছে হ্যাপি মু পায়েল বলে একটা ব্লগ আছে, চ্যানেলটা, তো ওইটা দেখছিলাম। আর একটা ব্লগ ডাউনলোড করেছি, সেটা হচ্ছে প্রবাসী ঘরকন্যার একটা ব্লগ, তো ওইটা ডাউনলোড করেছি, দেখবো। প্লাস একটা পুলিশ ফাইল ডাউনলোড করেছি ইউটিউবে, সেটাও দেখবো। তো শুয়ে শুয়ে একটু দেখি, আর ঘর ফর অন্ধকার করে দিয়েছি, ঘুমাবো না কেননা আমি তো আগেই ঘুমিয়ে নিয়েছি, ছেলে নেই এখন, আর শুয়ে শুয়ে কী করবো, এখন ওইটাই করি। মোটামুটি এক ঘন্টা একটু শুই, তারপর আবার উঠে আবার একটু বেরোতে হবে, আমার বাইরে আরও কিছু কাজ আছে, তো সেগুলো করে ছেলেকে আবার আনতে যাবো টিউশন থেকে। ঠিক আছে, চলো। তো ছেলেটার খুব ঘুম পাচ্ছিলো, ওকে নিয়ে পাশে একটু শুতেই এই যে ঘুমিয়ে পড়েছে। এখন সময় হচ্ছে সাড়ে আটটা, তো ও ঘুমাচ্ছে। আমি এখন একটু কিছু রান্না বসাবো, ভাত আর কিছু একটা তরকারি করব, পোস্ত বা কিছু করব দেখি, তো সেটাই করে নিই। আর চলো তাহলে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আর আয়ুষকে ঘুম থেকে তুলে খাইয়ে আবার ঘুম পাড়িয়ে দেবো। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের দিন নতুন ব্লগের সাথে। টাটা।
এইটা হচ্ছে তার পরের দিন, মানে মঙ্গলবার। তো আজকে না আমাদের একটা নিমন্ত্রণ রয়েছে, কালী পুজো বাড়ি নিমন্ত্রণ আমাদের পাড়াতেই, সেখানে যাব। যেহেতু পুজো বাড়িতে যাব, একটু পায়ে আলতা না থাকলে কি ভালো লাগে, সেই কারণে ভাবলাম পায়ে একটু আলতা পরে নিই। আর ছেলে ওইদিকে বসে মুড়ি খাচ্ছে, ওকে একটু আলু ভাজা করে দিয়েছিলাম, আলু ভাজা দিয়ে মুড়ি খাচ্ছে। তো আলতাটা পরে নিয়ে আমি একটু আমার শাড়িটা ইস্ত্রি করব, মানে আয়রন করব। তো শাড়িটা একটু আয়রন করে নিলে না গুছিয়ে পরা যায়, বেশ সুন্দর করে পরা যায়। তো একটু সময় বার করে যদি আয়রন করে নেওয়া যায় ভালো হয়। হাতেও একটু নেল পালিশ পরে নিয়েছি। তো চলো এরপর রেডি হয়ে আসছি। এই যে আমি হয়ে গেছি রেডি, আয়ুষ আগেই রেডি হয়ে বাইরেটা চলে গেছে। এই যে দেখো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো আমি শাড়িটা আয়রন করে নিয়েছি, নিয়ে পরেছি, দেখো খুব সুন্দরভাবে গুছিয়ে পরা গেছে, নাহলে কিন্তু মানে একটু অসুবিধাই হয়। তো যতই আলমারিতে ভাঁজ করে রাখা থাকুক গুছিয়ে, কিন্তু পরার আগে যদি একটু আয়রন করে নেওয়া যায় খুব ভালো হয়। আর হ্যাঁ, আমাকে কেমন লাগছে তোমরা জানিও। তো এই যে আমরা এখানে চলে এসেছি। আমি না বেশি একটা ভিডিও করতে পারিনি, আসলে একজনদের বাড়িতে গিয়েছি নিমন্ত্রণ, সেখানে গিয়ে অতটা ভিডিও করা যায় না, একটু লজ্জা লাগে, তো যেই কারণে আর অতটা ভিডিও করা হয়নি। তবে এখানকার মেনুগুলো খুব ভালো ছিল, পোলাও, আলুর দম, নবরত্ন কারি, চাটনি, পাঁপড়, মিষ্টি আর আইসক্রিম, জোয়ান ছিল। এই যে পূজা, আমি, আমরা একসাথে গিয়েছিলাম, আমার শাশুড়ি মা গিয়েছিল, আমার ছেলে, মিঠাই, আমরা সবাই মিলে গিয়েছিলাম একসাথে। তো আজকের ব্লগটা আমি এখানেই এতটাই রাখছি, দেখা হচ্ছে তোমাদের সাথে পরের দিন নতুন ব্লগের সাথে। টাটা।